মঙ্গলবারই সার্টিফিকেট তৈরি করতে গিয়ে, জাল সার্টিফিকেট তৈরি করতে গিয়ে ধরা পড়েছিলেন বারাসাতের নবপল্লী এলাকা থেকে সমীর দাস নামক এক ব্যক্তি। তাকে জিজ্ঞাসাবাদ করেই এবারে পুলিশের জালে আরও দুই গ্রেপ্তার, কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তী নামে দুই ব্যক্তি। অভিযোগ, জাল সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে এই দুই ব্যক্তি সমীর দাসের সঙ্গে যুক্ত ছিলেন। ধৃত দুজনকেই বৃহস্পতিবার আদালতে পেশ করলে তাদেরকে ছ দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক। এ বিষয়ে কার কি ভূমিকা ছিল সে বিষয়ে এখনো পর্যন্ত খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত করা হচ্ছে। যে খবরে নজর রেখেছিলাম, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, একজনকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করে কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তী এই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরো কি কেউ জড়িত থাকতে পারে বলে পুলিশ সূত্রে কি খবর পাচ্ছ?
দেখো, ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড তৈরির অভিযোগে গত পরশু কিন্তু বারাসাতের নবপল্লী বয়েজ স্কুল সংলগ্ন এলাকা থেকে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ, যার নাম সমীর দাস। সেই ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তারের পর গতকাল রাতে বারাসাত থানায় একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বারাসাত জেলা পুলিশের আধিকারিকরা, উচ্চপদস্থ আধিকারিকরা সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকের পরে কিন্তু বারাসাতের আরো দুটি জায়গায় তল্লাশি চালায় বারাসাত থানার পুলিশ। প্রথমে কিন্তু সেখান থেকে একজনকে গ্রেপ্তার করে, যার নাম কৌশিক মণ্ডল, এবং পরবর্তী আরেকটি জায়গায় সেখানে তল্লাশি যায়, সেখান থেকে কিন্তু চন্দন চক্রবর্তী নামে আরো এক ব্যক্তি গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। এই দুজনকে গ্রেপ্তারের পর থেকেই কিন্তু বারাসাত থানার পুলিশ তদন্তে আরো অগ্রগতি হচ্ছে তদন্তের। এরপরে এই ভুয়ো যে আধার কার্ড এবং ভোটার কার্ড কাণ্ড রয়েছে তাতে আরো কারোর নাম উঠে আসছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। এই দুজন ব্যক্তিকে কিন্তু ইতিমধ্যেই বারাসাত থানার পুলিশ আদালতে পাঠিয়েছে। আদালত থেকে এই দুজনের কিন্তু পাঁচ দিনের পুলিশ কাস্টাডি চেয়েছে বারাসাত থানার পুলিশ এবং সেটি মঞ্জুর হয়েছে ইতিমধ্যেই। এই দুজন ব্যক্তিকে কিন্তু এর পরবর্তী সময় তদন্তে আরো অগ্রগতি হবে এবং আরো কয়েকজনের নাম জড়িত আছে কিনা সেটাও খতিয়ে দেখবে বারাসাত থানার পুলিশ।
দীপ, যে প্রশ্নটা উঠছে, কতদিন ধরে কতদিন ধরে এই ব্যবসা তারা চালাচ্ছিলেন, পুলিশ সূত্রে কোনো খবর পাওয়া যাচ্ছে কি? দীপ, কতদিন ধরে এই ব্যবসা চলছিল, এই যে জাল সার্টিফিকেটের ব্যবসা, সেটা কতদিন ধরে চলছিল, পুলিশের সূত্রে কিছু জানা যাচ্ছে কি?
দেখো, পুলিশ সূত্রে কিন্তু এখনো সেই অর্থে কিছু জানা যায়নি যে এই জাল নথি যে তৈরি হচ্ছিল সেই চক্রে কতদিন ধরে চলছিল বা কারা কারা চালাচ্ছিল, কিন্তু এলাকার সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই দুই ব্যক্তি, যেই দুজনে সাইবার ক্যাব ছিল, যেই দুজনকে কিন্তু গতকাল রাতে গ্রেপ্তার করেছে, একজনের নাম চন্দন আর একজনের নাম কৌশিক। এই দুজন ব্যক্তি কিন্তু দীর্ঘ দশ বছর ধরে সেখানে ব্যবসা চালাচ্ছিল এবং তারা কিন্তু এলাকায় খুবই ভালো ছেলে বলে পরিচিত ছিল। কিন্তু তাদের এলাকাবাসীরা যেটা বলছে সেটা হলো যারা তারা ভালো ছেলে এলাকার এবং তাদের নামে কিন্তু এর আগে কোনো ব্যাড রিপোর্ট ছিল না, কিন্তু তারা এই কাণ্ডের সাথে কিভাবে জড়িয়ে গেল এটাই কিন্তু খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যে কিন্তু এই দুজনকে কাস্টাডিতে নিয়েছে বারাসাত থানার পুলিশ।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দীপ সেন। যেমনটা জানছিলাম, মঙ্গলবার জাল সার্টিফিকেট তৈরি করার অভিযোগে বারাসাতের নবপল্লী থেকে প্রাথমিকভাবে সমীর দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদের পরেই জালে আরও দুই গ্রেপ্তার হয়েছেন কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তী, যাদেরকে ইতিমধ্যেই ছদিনের পুলিশি হেফাজতের যে নির্দেশ, সেই নির্দেশ দিয়েছেন বিচারক।
অঙ্কিতা থেকে পরে চাইবেই, অঙ্কিতা যেন পরে রেখে দিচ্ছে একবারে।
পুলিশ নিয়ে গেছে পর্যন্ত জানলাম, কী কারণে নিয়ে গেছে সেটা আমি বলতে পারবো না।
এই যেমনটা বলা হচ্ছে যে ফেক আধার কার্ড যেগুলো বানানো হতো, বাংলাদেশিদের আধার কার্ড বানিয়ে দেওয়া, সেই কাজ করতো, এরকম কিছু কি জানতেন?
হুম। সে আমি তো সে যে সেরকম কিছু জানতাম না। আমি এই রাজমিস্ত্রি কাজ করি, সকালে কাজে বেরিয়ে যাই, না এই হচ্ছে পাঁচটার সময় আসি।
হুম হুম
এখন কি করছে না করছে আমি তো জানি, অনলাইনে কাজ করে, এইটুকু আমরা জানি।
হুম কতদিন ধরে এই কাজ করছিল?
এই দু তিন বছর ধরে কাজ করছে।
এই নিজের দোকান আছে?
না, দিয়েছে দোকান, ওই ভাড়া করে দোকান, একা না, দুই বন্ধু মিলে করতো, বাপি আর ওই হুম
এ- একাই করতো? দুই বাপি আরও। এই বাপি কে, কোথায় থাকে?
বাপ এ তুতে পাড়ায় থাকে।
বাপি কি ধরেছে?
না, হুম, ছেলেকে নিয়ে।
শুধুমাত্র আপনার ছেলেকেই নিয়ে গেছে? কি আহ, কখন এসেছিল কালকে রাতে?
তো তা আমার তো ফোন করলাম তখন তো ও নিয়ে গেলে তখন তো নটা দশটা, নটা সাড়ে নটা এরকম বাজে দোকান থেকে।
দোকান থেকেই? এমনি কি কারণে নিয়ে গেছে ফেছে কিছু জানতে পারেনি?
না না, এখন কোনো কিছু জানতে পারিনি।
আমিও বিষয়টা সকালবেলায় জানলাম। এই কৌশিক আমাদের এই খেজুরতলার এখানেই বাড়ি ওর, ওই চাদুর মোড়ে একটা দোকান নিয়ে সাইবার ক্যাফে করে ওই বিভিন্ন অনলাইনের কাজকর্ম করতো। তাতে ব্যাংকিং থেকে শুরু করে এমনকি পৌরসভার ট্যাক্স থেকে শুরু করে সব এই ধরনের কাজ করতো। আধার কার্ডের যে সমস্ত এখন আমাদের যেগুলো ওই ত্রুটি সংশোধন হচ্ছে এই সমস্ত কাজ করতো, আমরা জানতাম। তো ছেলেটি এমনি আমি কোনোদিনই ওর মধ্যে কোনো রকম এই সমস্ত ওর নামে কোনো অ্যালিগেশন আমার কাছে আসেনি বা কোনো অসৎ উপায় অবলম্বন করে কোনো কাজ করছে এই ধরনের কোনো ওর বিরুদ্ধে অভিযোগ আমি পাইনি। তা আমি তো এখন নিজেই মানে স্তম্ভিত হয়ে গেলাম শুনে যে এই ছেলেটাও নাকি ওই সব কাজের সাথে জড়িত। ওই সমীর দাস বলে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে বোধহয় এর নাম বলেছে যে এখানে করা হতো। এখন তো মানে আমাদের একটা আতঙ্ক তৈরি হয়ে যাচ্ছে সাইবার ক্যাফে নিয়ে, যে যে সাইবার ক্যাফেতে মানুষ এখন প্রতিনিয়ত মানুষকে যেতে হয়, কেননা সবই এখন অনলাইন হয়ে যাওয়াতে আধার লিঙ্ক থেকে শুরু করে ফোনের লিঙ্ক থেকে শুরু করে সবাই আমরা সাইবার ক্যাফেতেই দৌড়াই। ইভেন পৌরসভারও ট্যাক্স থেকে শুরু করে মিউটেশন থেকে শুরু করে সবই অনলাইন হয়েছে। মানুষের সুবিধার্থে আমাদের মুখ্যমন্ত্রী যাতে মানুষকে ভোগান্তি না পেতে হয়, মানুষকে যাতে দেরি করতে না হয়, তার জন্য অনলাইন চালু করলেন। কিন্তু এই অনলাইন দিয়ে এরা অসৎ উপায়ে কিছু পয়সা কামানোর জন্য একটা ভয়ঙ্কর রকমের এই কাজগুলো করছে। তো প্রকৃত দোষীদের একদম আমরা চাই কঠোরতম শাস্তি হোক এবং অবিলম্বে এই সমস্ত কাজ যারা যারাই করছে তাদেরকে অ্যারেস্ট করা হোক।
আপনার নাম?
টোটাল টোটাল তিনটা জন অ্যারেস্ট হয়ে গেছে কালকে।
আর কত কতজন আছে এই ঘটনায় যুক্ত?
ইনভেস্টিগেশন চলছে, আমি বলে দেবো পরে, ঠিক আছে? চল, thank you.
এদের কাজটা কি ছিল মূলত?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, আমি একটু কালকে বল দেবো।
কাজটা কি পেলেন প্রাথমিক হিসেবে? কাজটা কি পেলেন?